এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ evs environmental studies বা পরিবেশবিদ্যা নামক বই থেকে শেষ মুহূর্তের জন্য অতি গুরুত্বপূর্ণ 10টা বড় প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলবো। আশা রাখি ইভিএস বা পরিবেশবিদ্যা বই থেকে তুমি যদি শেষ মুহূর্তের জন্য এই 10টা প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যেতে পারো, তাহলে এখান থেকেই তুমি উচ্চ মাধ্যমিকের ইভিএস বা পরিবেশবিদ্যা পরীক্ষায় প্রায় প্রত্যেকটি বড় প্রশ্নই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের ইভিএস পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং আজকের এই ভিডিওটিতে যে প্রশ্নগুলোতে আমি 3 স্টার দিয়ে রেখেছি, শুধুমাত্র তুমি যদি ওই প্রশ্নগুলাই পড়ে যাও, তাহলে এই প্রশ্নগুলোর মধ্যেই প্রত্যেকটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, বারবার বলা হচ্ছে, এখনো পরীক্ষার তোমাদের প্রায় 10 থেকে 12 দিন সময় আছে। তুমি যদি প্রত্যেক দিন ইভিএস থেকে একটা একটা করে প্রশ্ন পড়তে পারো, তাহলে কিন্তু তোমার পুরো সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, এখনো সময় আছে, তোমরা সময়ের সদ্ব্যবহার করো আর ইভিএস থেকে শেষ মুহূর্তের জন্য এই 10টা প্রশ্ন ভালোভাবে পড়ে যাও। পরীক্ষার পর মিলিয়ে দেখবে, একটাও প্রশ্ন বাইরে যাবে না। প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা আজকের এই ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের ইভিএস পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো ইভিএস থেকে অতি গুরুত্বপূর্ণ 10টা প্রশ্ন দেখে নেওয়া যাক। তো উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ পরিবেশবিদ্যা বা ইভিএস বই থেকে শেষ মুহূর্তের জন্য তুমি যে যে প্রশ্নগুলি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে দেখে নাও। প্রথমেই দেখে নেব প্রথম অধ্যায় জীব বৈচিত্র্য। তো জীব বৈচিত্র্য থেকে যে যে প্রশ্নগুলি পড়বে, 1 নম্বরে জীব বৈচিত্র্য বিনাশের কারণগুলি লেখো, গার্হস্থ্য জীব বৈচিত্র্য বলতে কি বোঝো। এই প্রশ্নটি তোমাদের প্রথম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নটা তোমরা প্রথম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে। এই প্রশ্নটি এবছরে পরীক্ষায় আসার চান্স প্রায় 95%, তাই কোনো রকমভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় কিন্তু এই প্রশ্নটা তোমরা দেখতে পাবে, যারা টেস্ট পেপার একটুও ঘেটে দেখেছো। এরপরে 2 নম্বরে জীব বৈচিত্র্য কি, জীব বৈচিত্র্যের গুরুত্বগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও মারাত্মক ইম্পর্টেন্ট এবছরের পরীক্ষার জন্য, তাই কোনো রকমভাবে বাদ দেওয়া যাবে না এই প্রশ্নগুলি। আমি আশা রাখছি প্রথম অধ্যায় থেকে প্রথমের দুটি প্রশ্ন পড়ে রাখলে তুমি একটা প্রশ্ন 100% কমন পাবে। কিন্তু প্রত্যেকের জীবনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা একবারই আসে, তার জন্য কোনো রকমের রিস্ক নেওয়া ঠিক হবে না। তো দেখে নাও 3 নম্বরে পরিবেশগত ভারসাম্য বলতে কি বোঝো, পরিবেশ সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে, মারাত্মক একদম, দেখতেই পাচ্ছ 3 স্টার দেওয়াই আছে। এরপর 4 নম্বরে ভারতবর্ষের বিপন্ন প্রজাতির উপর একটি টিকা লেখো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে।
তো প্রথম অধ্যায় থেকে যে চারটা প্রশ্ন বলা হলো, এই চারটা প্রশ্ন তোমার যদি ভালোভাবে পড়া থাকে, এই চারটা প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্ন তোমরা 100% কমন পাবে। তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। সারা ইউটিউবে বন্ধুরা ইভিএস বিষয়ের এমন সাজেশন চ্যানেলে কেউ দেয়নি বলে আমার মনে হয়, কেননা এই প্রত্যেকটা প্রশ্ন ইভিএস সাবজেক্টের অভিজ্ঞ টিচারদের দ্বারা নির্মিত, আর তার সাথে আমিও আছি। তো যার জন্যই বলা হচ্ছে প্রশ্নগুলি ভালোভাবে পড়ে যাও, পরীক্ষার পর মিলিয়ে দেখবে একটাও প্রশ্ন বাইরে যাবে না, প্রত্যেকটা এগুলার মধ্যেই কমন পাবে। তাই বন্ধুরা এইরকম আরও অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এখন আমাদের চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও, তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য। তাই বারবার বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো চলো দেখে নেব এরপরে দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় তোমরা প্রত্যেকে জানো নাম পরিবেশ ব্যবস্থাপনা। তো এই অধ্যায় থেকে তুমি যে যে প্রশ্নগুলি এবছরে ভালোভাবে পড়ে যাবে দেখে নাও। 1 নম্বরে পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো? এই প্রশ্নটা তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে প্রায় পরীক্ষায় এসে গেছে এইরকম টাইপের একটা প্রশ্ন। তাই আমি বলবো দ্বিতীয় অধ্যায় থেকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাবে। এরপর 2 নম্বরে পরিবেশ ব্যবস্থাপনা বলতে কি বোঝো? পরিবেশ ব্যবস্থাপনার দিকগুলি বা উপাদানগুলি সংক্ষেপে লেখো। এভাবেও দেওয়া থাকতে পারে পরিবেশ ব্যবস্থাপনার দিকগুলি সংক্ষেপে লেখো, বা এভাবেও দেওয়া থাকতে পারে পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলি সংক্ষেপে লেখো। উত্তর কিন্তু একই হবে। তো 2 নম্বরের প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোনো রকমভাবে বাদ দেওয়া যাবে না। 3 স্টার দেখতেই পাচ্ছ পাশে দেওয়া আছে। এই প্রশ্নগুলো শেষ মুহূর্তে পড়ে যাও, পরীক্ষার পর মিলিয়ে দেখবে একটাও বাইরে যাবে না, বারবার বলছি। এরপর 3 নম্বরে পরিবেশ সুরক্ষা আইন 1986 এর ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এর সাথে যুক্ত আকারে থাকতে পারে বসুন্ধরা সম্মেলন 1992 এর গৃহীত নীতিগুলি আলোচনা করো। তো 3-এর দাগে দুটো প্রশ্ন দেওয়া আছে, কিন্তু তোমরা দেখে নেবে, দুটো প্রশ্নই ভালোভাবে পড়তে হবে, এবছর পরীক্ষার জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। তো দ্বিতীয় অধ্যায় থেকে প্রথমের যে তিনটি প্রশ্ন বললাম, এই তিনটি প্রশ্ন তোমার যদি ভালোভাবে পড়া থাকে, দ্বিতীয় অধ্যায়ের প্রথম তিনটি প্রশ্ন একদম মারাত্মক গুরুত্বপূর্ণ এবছরের পরীক্ষার জন্য। যারা কম প্রশ্ন পড়তে চাও তারা উপরের এই তিনটা প্রশ্ন পড়লেই হয়ে যাবে দ্বিতীয় অধ্যায় থেকে, আর এক্সট্রা কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। আর যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না তারা এখান থেকে ভালোভাবে পড়ে রাখবে। পরিবেশ সচেতনতা বাড়িয়ে তোলার ক্ষেত্রে শিল্প সংস্থাগুলির ভূমিকা সংক্ষেপে বিবৃত করো। ভারতবর্ষের পরিবেশ সুরক্ষার জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ, যারা এক্সট্রা প্রশ্ন পড়তে পারবে তারা এই প্রশ্নটাও কিন্তু ভালোভাবে দেখে যেও।
বন্ধুরা, আমি খুব কম প্রশ্ন দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় থেকে মাত্র 3টা বা 4টা করে প্রশ্ন, মাত্র তোমাদের 4টা অধ্যায় পরীক্ষা ইভিএসে তোমাদের মাত্র 4টা অধ্যায়, তো 4টা অধ্যায় থেকে 4টা করে প্রশ্ন যদি পড়ে রাখতে পারো তাহলে টোটাল 16টা হয়। 16টার মধ্যেও আমি 3 স্টার দিয়ে দিয়েছি যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, তাই এর থেকে আর সাজেশন কম করতে যেও না। আর বারবার বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা আগামীকাল ইভিএস সাবজেক্ট থেকে এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের ভিডিওটি চ্যানেলে আপলোড হবে। তাই তোমরা যারা ইভিএস সাবজেক্টের এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের ভিডিওটিও দেখতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তুমি সেগুলি ফলো করে উচ্চ মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করতে পারো। তো চলো দেখে নেব এরপরে তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় তোমরা প্রত্যেকে জানো নাম সুস্থায়ী উন্নয়ন। তো সুস্থায়ী উন্নয়ন থেকে এবছর জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো 1 নম্বরে, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতা ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ধরে নিতে পারো এবছর পরীক্ষায় এসে গেছে সুস্থায়ী উন্নয়ন থেকে, তাই কোনো রকমভাবে এই প্রশ্নটা বাদ দেবে না, এই প্রশ্নটা তোমাদের মাস্ট পড়তেই হবে। এরপরে 2 নম্বরে সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দাও, সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি উল্লেখ করো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, কোনো রকমভাবেই বাদ দেওয়া যাবে না, এই প্রশ্নটিও আসার চান্স প্রায় 90%। এরপর 3 নম্বরে সুস্থায়ী সমাজ বলতে কী বোঝো, এর সঙ্গে সুস্থায়ী উন্নয়নের সম্পর্ক সংক্ষেপে ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও পড়তেই হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেগুলা 3 স্টার দেখতে পাচ্ছ এগুলা কিন্তু তোমরা একটাও বাদ দেবে না। এরপর 4 নম্বরে সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি আলোচনা করো, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কিভাবে সম্ভব। এই প্রশ্নটাও একদম খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার মতো ভালোভাবে পড়ে যাবে। তৃতীয় অধ্যায় তোমাদের সুস্থায়ী উন্নয়ন, তো এখান থেকে পরীক্ষায় তোমাদের দুটো 8 নম্বরের প্রশ্ন আসবে, মানে 8 8 করে 16 নম্বর। আর আমি তোমাদের এখানে মাত্র 5টা প্রশ্ন দিয়ে রেখেছি, এই 5টা প্রশ্ন পড়ে রাখলে তুমি দুটো প্রশ্ন 100% কমন পাবে। কেউ সারা ইউটিউবে এমনভাবে সাজেশনে তোমাদেরকে বলবে না বন্ধুরা, তাই তোমাদেরকে বারবার এতটা কনফিডেন্সের সাথে এজন্যই বলছি যে প্রশ্নগুলা অনেক ভাবনা চিন্তা করে ইভিএস সাবজেক্টের অভিজ্ঞ টিচারেরা এই প্রশ্নগুলো নির্মিত করেছেন। তাই বারবার বলা হচ্ছে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে পড়ে যাও শেষ মুহূর্তে। পরীক্ষার প্রায় এখনও তোমাদের 10 থেকে 11 দিন বাকি, আর এই কয়েকটা দিনে তুমি যদি প্রত্যেক দিন একটা একটা করে নোট পড়তে পারো তাহলেই কিন্তু 11 দিনে 11টা নোট হয়ে যাবে, তাহলেই তোমার পুরো সিলেবাস কমপ্লিট। এখনই তোমরা সতর্ক হয়ে যাও, প্রশ্নগুলো আজকে হাতে পাওয়ার পর প্রত্যেকটি ভালোভাবে পড়ে যাও। তো দেখে নাও এরপরে 5 নম্বরে সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে সরকারি ও বেসরকারি সংস্থাগুলির ভূমিকা আলোচনা করো। সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে গৃহীত পদক্ষেপগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, কিন্তু যারা বেশি প্রশ্ন পড়তে চাও না তারা উপরের চারটি প্রশ্ন ভালোভাবে পড়ে যাও তৃতীয় অধ্যায় থেকে। এই চারটি প্রশ্ন পড়ে গেলে তুমি দুটো প্রশ্ন কম পাবে। সারা ইউটিউবে কে এমনভাবে বলবে বলে আমার মনে হয় না। আমি তোমাদেরকে বারবার এতটা কনফিডেন্সের সাথে বলি কেননা আমি শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য ভিডিও বানাই, তাই প্রত্যেকটা প্রশ্ন অনেক ভাবনা চিন্তা করে তোমাদের জন্য দেওয়া হয়। আমি অন্যান্য চ্যানেলের মতো মাধ্যমিক বা একাদশ শ্রেণীর তেমন ভিডিও চ্যানেলে দেই না, যাতে আমি তোমাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের শেষ মুহূর্তে উপকার করতে পারি। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে যাও এবং কথাটায় ট্রাস্ট রাখে প্রত্যেকটি প্রশ্ন যেগুলো বলছি ভালোভাবে দেখে যাও, একটাও বাইরে যাবে না, বারবার বলছি। নাহলে পরীক্ষার পর মিলিয়ে দেখবে, এমনকি কমেন্ট সেকশনেও কমেন্ট করে জানাবে যে কমেন্ট পেলে কিনা। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় তোমাদের সুস্থায়ী কৃষি। তো এখান থেকে মাত্র আমি চারটা প্রশ্ন দিয়েছি, তো চারটায় প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। চারটা পড়ে রাখলে পরীক্ষায় দুটো কমন পাবে, তার মধ্যে থেকে একটা প্রশ্নের উত্তর করতে হবে। এর বাইরে প্রশ্ন হবে না বন্ধুরা, তোমাদের বারবার বলছি। তাই কথাটায় একটু ট্রাস্ট রেখে প্রত্যেকটা প্রশ্ন পড়ে যাবে। এরপরে দেখে নাও 1 নম্বরে চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, পরিবেশের ওপর কৃষি রাসায়নিক এর প্রভাব ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে গেছে এইরকম টাইপের, কেননা প্রতিটি টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটা দেখা যাচ্ছে। এরপর 2 নম্বরে ফসল উৎপাদনে মাটির গুরুত্ব আলোচনা করো, মারাত্মক ইম্পর্টেন্ট, কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এরপর 3 নম্বরে ভারতবর্ষের সুস্থায়ী কৃষি প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতেই পাচ্ছ 3 স্টার দেওয়া আছে, যেগুলা বারবার বলছি 3 স্টার দেওয়া আছে, ওই প্রশ্নগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। 4 নম্বরে সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনার সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটাও একদম মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই চতুর্থ অধ্যায় থেকে যে চারটা প্রশ্ন বলা হলো, এই চারটা প্রশ্ন তোমার যদি ভালোভাবে পড়া থাকে, এর বাইরে আর প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। অনেকে বলে যে সাজেশন দিয়ে বলছে এর বাইরেও পড়ে রাখো, আর আমি তোমাদেরকে বলছি পুরো কনফিডেন্সের সাথে এর বাইরে আর প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। আজকের এই ভিডিওটিতে আমি যে কয়েকটা বড় প্রশ্ন বললাম, শুধুমাত্র ওই কয়েকটা প্রশ্ন পড়ে যাও, তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য। অনেকে আমাকে কমেন্ট সেকশনে এটা কমেন্ট করে জানাবে, দাদা তুমি কি প্রশ্নপত্র তৈরি করবে? আমি বলছি অভিজ্ঞতার উপর নির্ভর করে পরীক্ষা দিতে যাও। আমি বিগত কয়েক বছর ধরে পড়িয়ে এসেছি, সেই অভিজ্ঞতা থেকেই বলছি যে এখান থেকে প্রশ্ন বাইরে যাবে না বলে আমার মনে হয়। তাই প্রত্যেকটা প্রশ্ন যেগুলা বলা হলো আজকের ভিডিওতে ভালোভাবে রেডি করে যাও, তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য। তাই বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর আমি কিন্তু এতদিন ইভিএস সাবজেক্টের কোনো ভিডিও বানাইনি, কেননা তোমরা আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে বারবার বলছো ইভিএস সাবজেক্টের সাজেশন লাগবে, তার জন্যই কিন্তু এই ভিডিওটি পোস্ট করা। তাই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।